Hello friends, welcome back to my channel Astro Katha. This is astrologer দৈবিক তান্ত্রিক বাস্তুবিদ বেদাংশী শাস্ত্রী বীণা। সকলকেই জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, নমস্কার। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের কি বিষয় আলোচনা করব সেটা নিশ্চয়ই থাম্বনেল দেখে সকলেই বুঝতে পেরেছেন। বিশেষ আলোচনায় যাওয়ার আগে বলবো বন্ধুরা, আজ আপনারা আমাকে দেখাতে চাইছেন যারা, তারা কয়েকদিন সময় হাতে নিয়েই বুকিং করবেন, কারণ অনেকেই ফোন করছেন এবং বলছেন তাদের সব কিছু চাই খুব তাড়াতাড়ি। তাই বলছি সব কিছু ম্যাজিক নয়, আমি অ্যাস্ট্রোলজিটা করি সময় নিয়ে, ভালো করে বিচার বিবেচনা করে অ্যাস্ট্রোলজিটা করি খুবই অনেস্টলি। আমি আগডুম বাগডুম ভয় দেখানো কথা বা শুধু ব্যবসার কথা ভেবে অ্যাস্ট্রোলজি করি না। ক্লায়েন্ট চাই, কিন্তু এমন ক্লায়েন্ট চাই না যে অ্যাস্ট্রোলজি দৈবিক তন্ত্র সব কিছুতেই ম্যাজিক হবে, মানে যখন চাইছে তখনই সব কিছু করে দিতে হবে এবং তখনই সব কাজটা পরিপূর্ণ হবে। সব কিছু একটা পদ্ধতির মধ্যে হয় এবং সময় লাগে। যাদের এইটুকু নলেজ আছে তারাই প্লিজ ফোন করবেন, কারণ অনেকে বলছেন যখনই ফোন করছেন যে কালকেই আমার সমস্ত কিছু দিয়ে দিতে হবে, তাবিজ কবজ কিংবা আমার জন্মপত্রিকা বার করে। তা জন্ম চার্টটা তো বলে দেয়া যেতেই পারে, কিন্তু যারা অনলাইনে কনসালটেশন করছেন তাদের দূরে পাঠাতে গেলে কে কী বিষয়ে কাজ করাতে হবে এবং কোন সময় করাতে হবে, এটা তো একটা বিশেষ মানে টাইমের ব্যাপার থাকে। তাই সবার জন্য তো সব কিছু রেডি করে রাখা সম্ভব নয়, সেই সময়টুকু দিতে হবে। এবং আগে পিছে অনেক ক্লায়েন্ট থাকে, তাদেরকে দেখতে হবে, তাদের বুকিং থাকে, তাদেরকে আমার সমস্ত কিছু দিতে হয়। তাই বলছি বন্ধুরা, রাগ করবেন না, প্লিজ সময় হাতে নিয়ে আমাকে ফোন করবেন, কয়েকদিন সময় দেবেন, আমি নিশ্চয়ই আশা করব আপনাদের কাজ সঠিকভাবে করবার এবং আপনাদের যাতে উপকার হয় সেই সাহায্য করবার। যাই হোক বন্ধুরা, আজ আলোচনা করব যে বিষয়ে, সেটা অনেকেরই মনের কথা যে এত কিছু করি কিন্তু নাম পায় না, বা অনেক চেষ্টা করেও মান সম্মান প্রতিষ্ঠা পায় না, সব জায়গায়ই অবহেলিত হন, অপমানিত হয়ে আসছেন জীবনে। তাদের বলবো বন্ধুরা, একটু ভেবে দেখুন তো, বাস্তব জীবনে চলার পথে দৈনন্দিন কাজের মধ্যে কি ভুল আপনারা করেন। এমন নয় তো যে জামা কাপড় কেচে শুকিয়ে তা উল্টো অবস্থায় আলমারিতে তুলে রেখেছেন, বিছানার চাদরটা পাতার সময় উল্টো হয়ে গেছে তো সেভাবেই শুয়ে পড়েছেন, প্রিয় বা কাছের মানুষ বলে যখন তখন যা কিছু চাইতে আসলেই টাকা পয়সা, কিচেনের জিনিস, সমস্ত কিছু, চাল, গহনা ধার দিয়ে দিচ্ছেন, বাড়িটাকে অপরিষ্কার করে রেখেছেন। খুব ব্যস্ততার জন্য হতে পারে, কারণ এখন সবাই কর্মব্যস্ত, তবুও বাড়িতে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। বাড়ির সদর দরজার পাশে কাঁটাযুক্ত গাছ লাগাবেন না, বা যদি থাকে সেটাকে পরিষ্কার করে দেবেন, তুলে ফেলবেন। বাড়ির যে সমস্ত কাজটা হয় সেগুলো রাত্রিতে ফেলছেন এমন নয় তো, রাত্রিবেলা কোনো কাজটা ফেলবেন না, কারণ বাড়ির থেকে কোনো জিনিস রাত্রিবেলা ফেলতে নেই। তাহলে আমরা ছোটোবেলা থেকেই শুনে এসেছি এবং এটা শাস্ত্র মতে সেটা হচ্ছে অলক্ষ্মীর আসে, মানে খারাপ। সেটা ঝাড়ু দিয়েও কখনো যদি বিশেষ প্রয়োজনে রাত্রে ঘরও ঝাড় দিতে হয়, সে ঝাড়ু দিয়েও কিন্তু সেই ঝাড়ুটা এক পাশে ঘরের মধ্যে কোথাও গুটিয়ে রেখে দিতে হয়, ফেলা যায় না। এটাই হচ্ছে নিয়ম। বাড়িতে ঝাড়ু এমন জায়গায় দাঁড় করিয়ে রেখেছেন যা দেখে সবাই যাত্রা করে বেরোচ্ছে, এমন জায়গায় ঝাড়ু রাখবেন। বাড়ির বাথরুম ঠিকঠাক পরিষ্কার রাখুন, রান্নাঘর অগোছালো করে রাখবেন না, খাওয়ার পরে সঠিকভাবে এঁটো স্থান মুছে নিন। ব্যবহার করা জামা কাপড় অপরিষ্কার অবস্থায় সেন্ট লাগিয়ে দুবারা ব্যবহার করবেন না। দেখুন তো লক্ষ্য করে আপনারা বাড়িতে কোনো হঠাৎ হঠাৎ বাজে গন্ধ পাচ্ছেন কি না। বন্ধুরা, এতক্ষণ ধরে যা বললাম তার সব কারণই কিন্তু আপনার ব্যক্তিত্ব প্রকাশে বাধার কারণ, আপনার সংসারে লক্ষ্মী আসার বাধার কারণ, আপনার আয় উন্নতি অর্থ থাকার ক্ষেত্রে বাধার কারণ, আপনার অসম্মানিত অবহেলিত হওয়ার কারণ। এইসব ভুলগুলো যদি করেন, যদি কষ্টের কারণে, সময়ের অভাবে বা অলসতায় এমন ভুলগুলি করেন প্রতিনিয়ত, তার খেসারত কিন্তু আপনাকেই দিতে হবে। ঘর বাড়ি বাথরুম পরিষ্কার রাখুন, কিচেন সাফ রাখুন, খাওয়ার পর এঁটো পারেন। অসময়ে সন্ধ্যা রাত্রে কাউকে অর্থ ধারও দেবেন না। বালিশের কভার, বেডশিট পরিষ্কার সোজাভাবে পেতেই ঘুমোতে যাবেন। বইয়ের পাতা কখনো ভাঁজ করে রাখবেন না, জামা কাপড় ভুলেও উল্টো করে রাখবেন না, তাহলে আপনার অর্থ প্রবলেম আসতে পারে, সম্মানহানি হবে, মর্যাদা সবই নষ্ট হয়ে যাবে এবং ওইভাবে উল্টো হয়ে যাবে। এই সমস্ত ছোট ছোট কাজগুলো প্লিজ গুরুত্ব দিন, দেখবেন ধীরে ধীরে আপনার অবস্থানের পরিবর্তন হচ্ছে। মানুষের সঙ্গে রাগ করে নয়, একটু স্মাইল করে কথা বলুন, মনটাকে পরিষ্কার রাখুন, ব্রেনটাকে সুস্থ রাখুন, কারোর সাথে কথাবার্তা বলার সময় শব্দগুলো ঠিকঠাক প্রয়োগ করুন। এইটুকু ঠিকমতো করতে পারলেই দেখবেন লোকে আপনার প্রতি একটা ভালো ধারণা হচ্ছে, আপনার ব্যবহারেই আপনার পরিচয়। আর যাদের এই সমস্ত সব কাজ ঠিক করেও কিছু উন্নতি হচ্ছে না, তারা প্লিজ আপনার জন্মপত্রিকাটা কোনো ভালো অ্যাস্ট্রোলজারকে দিয়ে দেখিয়ে নেবেন যে আপনার গ্রহরা কোন পজিশানে আছে এবং প্রতিকার করাবেন। নিশ্চয়ই আপনার দিন ঘুরবে, অন্ধকারের পরে যেমন আলো আসে ঠিক তেমনভাবেই আপনিও আপনার জীবনের হারানো মান সম্মান সম্পত্তি অর্থ ভালোবাসা সবই ফিরে পাবেন। বন্ধুরা, আজ তাহলে এইটুকু থাক। যেতে যেতে বলবো, যদি আমার কথা ভালো লাগে তাহলে অ্যাস্ট্রো কথা চ্যানেলটিকে একটু লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে সঙ্গে থাকুন। আপনাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন। নতুন কিছু জানতে চাইলে কমেন্টে লিখবেন, আমি আপনাদের সব প্রশ্নের উত্তর ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আজ যাই, অন্য কোনো নতুন পর্বে আবার দেখা হবে।